এবং সেই প্রজেক্টগুলো গ্রহণ করা হয় শুধুমাত্র এর সাথে সংশ্লিষ্ট রাষ্ট্রযন্ত্রের যে যতগুলো অংশ আছে প্রত্যেকটা অংশকে অবাধে দুর্নীতি করার সুযোগ দেওয়ার জন্য। একটা রাষ্ট্রের সরকার যখন তার শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, বিভিন্ন বাহিনী তাদেরকে যখন অবাধে দুর্নীতি করার সুযোগ দেয়, লুটপাট করার সুযোগ দেয় এবং বিনিময়ে শুধু এটা এনশিওর করা হয় যে তোমরা শুধু এই সরকারের ক্ষমতা থাকার বিষয়টা এনশিওর করবে, তখন সেই রাষ্ট্রটা আর সাংবিধানিক বা আইনের কোনো রাষ্ট্র থাকে না, এটা অনেকটা দুর্বৃত্ত রাষ্ট্রেতে পরিণত হয়। বাংলাদেশে আজকে দেখুন যে মার্কিন যুক্তরাষ্ট্রের রিপোর্টের মধ্য দিয়ে যে কথাগুলো বলা হয়েছে তার রিফ্লেকশন কিন্তু আপনারা দেখছেন যে সাবেক আইজিপি বেনজির আহমদের যে পর্বত প্রমাণ দুর্নীতির প্রমাণ পাওয়া যাচ্ছে, তথ্য উপাত্ত বেরিয়ে আসছে যখন সে রিটায়ার করেছে। কিন্তু এই তথ্য প্রমাণ বাংলাদেশের মিডিয়ার কাছে, বাংলাদেশ সরকারের কাছে, গোয়েন্দা সংস্থার কাছে কি আগে ছিল না? সেগুলো কিন্তু ছিল। কিন্তু কেন তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়নি? কারণ তাকে ব্যবহার করে ভিন্ন মতকে দমন করা হয়েছে, তাকে ব্যবহার করে ক্ষমতা মসনদ পাকাপোক্ত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আজকে যখন সে অপ্রয়োজনীয় হয়ে গেছে তখন তার নানান অপকর্মের ফিরিস্তি বেরিয়ে আসছে। এবং দেখেন, আর্থিক দুর্নীতি শুধু নয়, মানুষকে হত্যা করা, গুম করা, নারী নির্যাতন, যৌন কেলেঙ্কারি কি নাই তার বিরুদ্ধে। তাহলে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান পদে যাকে আপনারা বসিয়েছিলেন, সরকারকে আমরা বলছি, সেই লোকটি যদি এতগুলো অপরাধের সাথে সম্পৃক্ত থাকে তাহলে সেই অপরাধ দমনে কি কাজটা করেছে? বুঝাই যাচ্ছে যে একটা সিস্টেমিক পদ্ধতির মধ্য দিয়ে এই রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে অবাধে এই সমস্ত অপকর্ম করার সুযোগ দেওয়া হয়েছে। যখন এই ধরনের একটা সিস্টেম্যাটিক অপকর্ম করার সুযোগ একটা রাষ্ট্রের মধ্যে তৈরি হয়, তখন স্বাভাবিকভাবেই সেই রাষ্ট্রটি একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়। কারণ এইখানে যেটা ইতিমধ্যে আপনাদের সামনে আমরা বলেছি যে একটা মানুষের স্বাধীনতার লেভেলটা কোথায় গিয়েছে, আপনি ব্যবসা করতে পারবেন না, চাকরি করতে পারবেন না, অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন না, রাজপথে যেতে পারবেন না, অথচ বলা হচ্ছে যে আমরা ক্রমাগত উন্নতির দিকে যাচ্ছি। উন্নয়নের সূচক একটা পদ্মা সেতু পিলারের মধ্যে নির্ভর করে না। রাষ্ট্রের স্তম্ভগুলো হচ্ছে একটা গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন, সুশাসন, চিকিৎসা, শিক্ষা, এই সমস্ত বিষয়। এই রাষ্ট্রের প্রত্যেকটা বিষয় অঙ্গ যদি পর্যালোচনা করেন, দেখবেন আমাদের এই রাষ্ট্রের উন্নয়নের গণতন্ত্রের প্রত্যেকটা পিলার ক্রমাগত ধসে যাচ্ছে, শুধুমাত্র সরকার দলীয় কিছু লোকদের ব্যাপকভাবে চাপাবাজি এবং তাদের দুর্নীতি ছাড়া বাংলাদেশের আসলে দেখানোর মতো কিছু নেই। আজকে মার্কিন মানবাধিকার রিপোর্টের এই প্রেক্ষিতে আমরা বাংলাদেশের চলমান যে মানবাধিকার লঙ্ঘন এবং গণতন্ত্রহীনতার চিত্র ফুটে উঠেছে, তার মধ্য দিয়ে আমরা জাতির কাছে এই আহ্বান জানাতে চাই যে যে কথাগুলো বিরোধী দল হিসেবে আমরা, রাজনৈতিক দল হিসেবে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম, বাইরের দেশের একটা রিপোর্ট থেকেও সেই একই জিনিসের প্রতিধ্বনি পাওয়া যাচ্ছে। সুতরাং এই সরকারের বিরুদ্ধে যুক্তিসঙ্গত আন্দোলনের মাধ্যমে এই সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে একটা এই রাষ্ট্রের সংবিধান এবং আইন অনুযায়ী যেমন সরকার থাকা উচিত তেমন সরকার প্রতিষ্ঠা করাটা এই দেশের জনগণের একটা দায়িত্ব এবং এই দেশের মানুষের একটা অগ্রাধিকার। সেই কাজটি করার জন্য জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এই পর্যায়ে এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ তাজুল ইসলাম ভাইকে। আমি মিনার ভাইকে শেষ করবার জন্য বলবো, তার আগে যে একটা কথা একটু যোগ করি তাজুল ভাইয়ের সাথে, সেটা হচ্ছে যে এই রিপোর্টের গুরুত্বটা কি, মানে কেন এই প্রতিবেদনটাকে আমাদের আমলে নিতে হচ্ছে। বিষয় দেখেন যে নির্বাচনের আগে আমরা সবাই আমেরিকার স্যাংশন, সম্ভাব্য কি কি ক্ষতি হতে পারে এই নির্বাচন যদি ভালো না হয়, এগুলো নিয়ে আমরা কথা বলেছি। এই প্রতিবেদনগুলো যেটা হয়, আমি ইংল্যান্ডে 11 বছর প্র্যাকটিস করেছি, কোর্টে এই রিপোর্টগুলো এভিডেন্স আকারে দেয়া হয় বিভিন্ন সময়। বাংলাদেশের কোনো মানুষ যখন আপনার অ্যাসাইলাম সিক করে, সে বিএনপির রাজনীতি করে, সে জামাতের রাজনীতি করে, হেফাজতের রাজনীতি করে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি পরিমাণ অ্যাসাইলাম সিক করছে বাংলাদেশের মানুষরা গত কয়েক বছরে। ইংল্যান্ডে, আমেরিকাতে, ইউরোপের যে প্রতিবেদনগুলো আছে, মানে রাজনৈতিক আশ্রয় কখন মানুষ চায়, বিএনপির সময় awami league এর লোকজন রাজনৈতিক আশ্রয় দিয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, এটা আমরা জানি, কিন্তু সেটা কখনোই শতঘর পূরণ হইত না। বাংলাদেশের নাগরিকরা এখন হাজারে হাজারে প্রতিটা দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম চাচ্ছে, তো মানে দেশ কি পরিমাণ স্বাধীন সেটা দেখেন। এবং এই প্রশ্নগুলো যখন আদালতের সামনে, জাজদের সামনে আসে, তখন এই স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট এভিডেন্স আকারে দেওয়া হয়, তখন এই আটলান্টিক কাউন্সিলের রিপোর্ট তখন আদালতে দেওয়া হয়, এবং আদালত এই রিপোর্টগুলোকে আমলে নিয়ে ওই ব্যক্তিদেরকে তখন তারা অ্যাসাইলাম গ্রান্ট করেন। এখন অনেকেই বোঝার চেষ্টা করেন এবং আমরা এই প্রশ্নের মুখোমুখি হই যে এগুলো কি যায় আসে, আমেরিকা দিল, এগুলো খুব মারাত্মক যায় আসে। এক্সাম্পল দেই, আপনাদের মনে থাকার কথা, 2013 সালে যখন রানা প্লাজার ঘটনা ঘটল, বাংলাদেশের পোশাক শিল্পের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা, প্রায় 1100-র উপরে আমাদের গরিব পোশাক শিল্পপতি মারা গেলেন। এই ঘটনার পরে আমেরিকা কি করেছে? বাংলাদেশে যে জিএসপি সুবিধা ছিল, ট্যাক্স ফ্রি, ডিউটি ফ্রি, অবাধ পোশাক রপ্তানি করবার যে অধিকার ছিল, সেই জিএসপি সুবিধাটা বাতিল করে দিয়েছে। এগুলো কেন বাতিল করে দেয়? কারণ এখানে মানবাধিকারের লঙ্ঘন হয়েছে। ওখানকার যারা আমদানিকারক আছে, পোশাক যারা আমদানি করে, এই কোম্পানিগুলো তখন রিপোর্ট দিতে হয় মার্কিন কংগ্রেসে যে এই ঘটনাগুলো ঘটছে। মানবাধিকার সংগঠনগুলো তখন এগুলো সিনেটে, কংগ্রেসে এই বিষয়গুলো তোলে যে আমরা যে দেশ থেকে পোশাক আনছি সেই দেশে পোশাক কর্মীদের, শিল্প কর্মীদের কোনো অধিকার নাই। অতএব এই প্রতিবেদনগুলো বড় দাগে বাংলাদেশের ভাবমূর্তিকে দুনিয়াতে নষ্ট করে।
দ্বিতীয় যেটা ক্ষতি করে সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যখন কোনো বিদেশি বিনিয়োগকারী দেশে আসে, যে কেউ $1 billion, $5 billion invest করেন, তখন বিভিন্ন রেটিং কোম্পানিকে তারা অ্যাসেসমেন্টের জন্য দেন, বিভিন্ন কনসালটেন্ট কোম্পানিকে তারা অ্যাসেসমেন্টের জন্য দেন যে আমি বাংলাদেশে $5 বিলিয়ন ইনভেস্ট করতে চাই, সেটার ব্যাপারে তুমি আমাদেরকে অ্যাডভাইস করো। ওই গবেষক প্রতিষ্ঠানগুলো তখন গবেষণাতে এই রিপোর্টগুলোকে টেনে নিয়ে আসে যে বাংলাদেশে তুমি যে ইনভেস্ট করবা, বাংলাদেশে তো মত প্রকাশের স্বাধীনতা নাই, বাংলাদেশে ইউনিয়ন করবার অধিকার নাই, বাংলাদেশে পোশাক শিল্পের ন্যায্য মূল্য নাই, বাংলাদেশে রেড টেপ ব্যুরোক্রেসি আছে, বাংলাদেশে ব্যবসা করবার ব্যবসা বান্ধব যে পরিবেশ দরকার সেটা নাই। এই রিপোর্টগুলো তখন গুরুত্বপূর্ণ আকারে হাজির হয় এবং এটার ক্ষতিটা কি হয়, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আসে না। এবং আপনারা দেখেছেন এই আমলে বিদেশি বিনিয়োগ অলমোস্ট ক্লোজ টু জিরো হয়ে গেছে, কোনো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নাই বাংলাদেশে। আমি পার্সোনালি একটা ঘটনা জানি, লেবাননের একজন ব্যবসায়ী বাংলাদেশের কয়েকজন মানুষ আমলারা তাকে চেষ্টা করে ইনভেস্ট করবার জন্য রাজি করিয়েছেন। সে বাংলাদেশে আসছে, সে বর্জ্য নিয়ে কাজ করবে, সে ঢাকা শহরের সকল বর্জ্যকে বিদ্যুতে এবং গ্যাসে পরিণত করে দেবে, সে ফিউ বিলিয়ন ডলার ইনভেস্ট করবে। বাংলাদেশে এসে কয়েক সপ্তাহ থেকে এখানকার মন্ত্রণালয় ঘুরে ঘুষের লেনদেনের যে বাস্তবতা সে দেখে গেছে, তাতে তিনি আর ইনভেস্ট করবেন না বলে চলে গেছেন। এটা যিনি ডিল করেছেন তিনি আমাকে বলেছেন। বাংলাদেশ হচ্ছে এইভাবে, এই বাস্তবতার কারণে যেটা হয় যে আমরা বিদেশি বিনিয়োগকে আকর্ষণ করতে পারছি না। আমাদের এই রেড টেপের দৌরাত্ম্য, আমাদের আমলাদের ঘুষ দুর্নীতি, মন্ত্রীরা যখন বলে যে ইনভেস্টমেন্টের 5%, 10% তাকে ঘুষ দিতে হবে আমেরিকান অ্যাকাউন্টে, ইউরোপের অ্যাকাউন্টে, তখন তার কি ঠেকা পড়ছে? সে আপনার ঢাকা শহরকে পরিষ্কার করতে আসছে, তাকে আবার ঘুষ দিতে হবে, মানে কি ধরনের ব্যবসা বান্ধব পরিবেশ? তাই গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাংলাদেশের এই জায়গাগুলো মানে কি কারণে ক্ষতি হয় আমাদের রাষ্ট্রের, এটা আমি বোঝানোর চেষ্টা করছি কয়েকটা এক্সাম্পল দিয়ে। স্যাংশন রেজিম আছে, স্যাংশনের কাজ তো চলমান আছে, স্যাংশন চলে যায় নাই, আমেরিকা বাংলাদেশকে ছেড়ে দেয় নাই, যে কেস তারা নিয়েছে তারা এটা চলবে এবং একই মাসে দুইটা রিপোর্ট দিয়েছে, এর মধ্য দিয়ে আমেরিকার যথেষ্ট মেসেজ আছে এবং এই মেসেজ চলমান আকারে আছে বাংলাদেশ প্রশাসনের সাথে। তাই আমরা মনে করছি যে আমরা এই রিপোর্টকে স্বাগত জানাচ্ছি। মোটা দাগে আমাদের যে যে জায়গাতে উন্নতির সুযোগ আছে এগুলোকে অ্যাড্রেস করা দরকার। লুকায় অস্বীকার করার ভিতরে রাষ্ট্র বড় হয় না। আমার ভুল হয়েছে, স্বীকার করতে হবে এবং স্বীকার করে এটাকে সমাধান করতে হবে। প্রেস কনফারেন্সে ফরেন মিনিস্টার স্পোক্স পারসন দেখলাম মহিলা বলছেন যে এগুলো দ্বিচারিতাতে ভরা তথ্য, ভিত্তিহীন তথ্য। কোনটা দ্বিচারিতা? দু একটা এক্সাম্পল দিতেন। আমেরিকার রিপোর্টগুলো যে অসত্য তথ্যের উপরে করা হয়েছে, এখানে।
সঠিক তথ্য দেওয়া হয় নাই। দুই চারটা তথ্য আমাদের ফ্যাক্টস দিতে পারেন, আমরাও তো মেনে নিব যে আমেরিকার রিপোর্টে মিথ্যাটা আছে, দেন নাই তো। তাহলে বোঝা যাচ্ছে আপনাদের এই রিয়াকশনটা হচ্ছে, প্রতিক্রিয়াটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে। আপনারা দেশের মানবাধিকারকে উন্নয়ন করবেন না, দেশের স্বাধীনতার স্পেস দেবেন না, সমৃদ্ধিতে সবাইকে, গরিব মানুষ বড়লোকদেরকে স্পেস দেবেন না, কিন্তু শুধুমাত্র রিপোর্টটা অগ্রাহ্য করছেন। আমাদের আমেরিকার প্রতি কোনো মহব্বত ভালোবাসা নাই। এগুলো কেন বলছি? দেশকে ভালোবাসি বলে আমরা বলছি। আমরা মনে করছি এই কথাগুলোর সাথে আমরা একমত, আগেও বলেছি এবং কন্টিনিউয়াস আমরা এগুলো বলে যাব। এই পর্যায়ে আজকে ব্রিফিং কনক্লুড করবার জন্য অনুরোধ করছি এবি পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক।